পলিথিন ব্যাগের পরিবর্তে পাটের ব্যাগ ও বস্তার ব্যবহার সর্বত্র নিশ্চিত করা হবে নভেম্বর থেকে। সুপার শপে পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগের ব্যবহার উদ্বোধন করে একথা জানান বস্ত্র ও পাট উপদেষ্টা সাখাওয়াত হোসেন। ভোক্তার কাছে জনপ্রিয় করে তোলাই পাটের ব্যাগের ব্যবহার বাড়ানোর পথে চ্যালেঞ্জ বলে জানিয়েছেন তিনি। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে কেউ কেউ বলেছেন, একে জনপ্রিয় করতে ব্যাগের দাম আরও কম রাখার প্রয়োজন।
সামান্য বৃষ্টিতে ডুবে যায় মহানগর ঢাকা, তাতে বাড়ে সীমাহীন দুর্ভোগ। এর অন্যতম কারণ পানি নেমে যাওয়ার পথ ড্রেনগুলো আটকে থাকে পলিথিনের আবর্জনায়। বিভিন্ন সময় পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধের বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও তা বাস্তবায়ন হয়নি। এবার পলিথিনের ব্যাগের ব্যবহার বন্ধে সুপার শপগুলোতে পাটের ব্যাগের প্রচলনের উদ্যোগ নিয়েছে সরকার। ক্রেতার সম্মতিতেই সুপার শপগুলো দিবে পাটের ব্যাগ, তবে তার বিনিময়ে ২৯ টাকা দিতে হবে প্রতি ব্যাগের জন্য ক্রেতাকে।
কাস্টমার যদি বাসা থেকে ব্যাগ নিয়ে আসে রিইউজেবল পাটের বা হচ্ছে কাপড়ের, সেক্ষেত্রে তো হচ্ছে উনি এটা পারচেস করবে না। যদি না নিয়ে আসে তো কাস্টমার যদি নিতে চায় সেক্ষেত্রে আমরা এটার একটা অ্যামাউন্ট আছে, তো ওইটা বিল করে আমরা কাস্টমারকে দিয়ে দিচ্ছি।
এই উদ্যোগকে স্বাগত জানিয়ে কোনো কোনো ক্রেতা জানিয়েছেন, ব্যাগের এই দাম কারোর জন্য বেশি হতে পারে।
এটা ভালো লাগতেছে, কারণ পরিবেশ ভালো থাকবে, পলিথিন ইউজ না করলে আমাদের দেশ সবুজ থাকবে, এটা ভালো।
ফার্স্ট টাইম এটা আমাদের জন্য ফ্রি দেওয়া হয়েছে। নেক্সট টাইম যেটা, এটা আপনার 29 টাকা করে প্রতি পার পিস নিতে হবে আর কি। পরিবেশের জন্য যেহেতু দেশের জন্য আর কি, সেক্ষেত্রে আপনার এটা বেটার হয়।
আমি এটা অ্যাপ্রিসিয়েট করতেছি। সব ক্রেতা তো আর মানে 29 টাকাকে ই করে না, কারণ এর কাছে এটা বেশি মনে হতে পারে। আমরা আরেকটু মনে কমালে এটা সবার জন্য গ্রহণযোগ্য হবে।
সুপার শপে পাটের ব্যাগের ব্যবহার কার্যক্রমের উদ্বোধন করে পাট উপদেষ্টা জানান, এখানে টাকার বিনিময়ে পাটের ব্যাগ কেনাটা ক্রেতার জন্য বিষয় নয়, একে জনপ্রিয় করতে পারলে চাহিদা বাড়বে।
এখন পর্যন্ত চ্যালেঞ্জ হচ্ছে এটাকে জনগণের সামনে পপুলার করা। এইখানেও তো সুপার শপে আমরা দিতে পারছি, কিন্তু আমরা যখন মার্কেটে যাব, কাঁচা বাজারে, ওই জায়গাতে, সেই জায়গাটা একটা বড় চ্যালেঞ্জ হবে মনিটরিং। একটা হলো মনিটরিং, আর দ্বিতীয়ত হলো যারা প্লাস্টিক ব্যবহার তৈরি করছেন তাদের দিকেও তো আমাদের দেখতে হবে। হঠাৎ করে সব কিছু বন্ধ করে দিলে ওখানে তো তারা তো কাজে একটু সময় দিচ্ছি।
পরিবেশের কথা চিন্তা করে নভেম্বর থেকেই ২০১০ সালের আইন অনুযায়ী সর্বত্র পাটের ব্যাগ ও বস্তার ব্যবহার নিশ্চিত করতে পারবেন বলে প্রত্যাশার কথা জানান পাট ও বস্ত্র উপদেষ্টা।
১ নভেম্বর থেকে সমস্ত জায়গায় আমরা পাটের ব্যাগ এবং পাটের বস্তা এটা যাতে ব্যবহার হয় সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব।
Mehermoni, DBC news, Dhaka.